শিক্ষা কেবলমাত্র বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে ছড়িয়ে আছে। এটি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রবাহিত। আজ আমরা শিক্ষার পরিধি নিয়ে আলোচনা করব। আশা করি এই আলোচনা সকল দর্শক বন্ধুকে নিয়ে যাবে জ্ঞানের এক অসাধারণ অভিযানে। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ম্যালকম এক্স বলেছেন, "Education is the passport to the future, for tomorrow belongs to those who prepare for it today." অর্থাৎ শিক্ষা হলো ভবিষ্যতের পাসপোর্ট, কারণ আগামীকাল তাদেরই যারা আজ তার জন্য প্রস্তুতি নেয়। শিক্ষা হলো একটি প্রয়োগমূলক সমাজবিজ্ঞান। তাত্ত্বিক বিষয়ে আলোচনার পাশাপাশি শিক্ষার একটি প্রয়োগমূলক দিকও আছে। সমাজ ও ব্যক্তির মঙ্গলের জন্য শিক্ষা বিজ্ঞানের অন্যতম কাজ হল ব্যক্তির আচরণকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা। এই কাজে শিক্ষাবিজ্ঞান সাহায্য নিয়েছে মনোবিজ্ঞান, দর্শন, সমাজবিজ্ঞান, শারীরবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, মানসিক স্বাস্থ্যতত্ত্ব, নৃতত্ত্ব, শিক্ষা প্রযুক্তি, পরিসংখ্যান ইত্যাদির। শিক্ষাবিজ্ঞান এইসব বিষয় থেকে তথ্যাবলী সংগ্রহ করে সমৃদ্ধ হওয়ার ফলে তার কলেবর বৃদ্ধি পাওয়ায় এর পরিধি হয়েছে যথেষ্ট সুবিস্তৃত। তাই শিক্ষার পরিধি নির্ণয় করা অত্যন্ত শক্ত কাজ। এখন শিক্ষার পরিধি সংক্রান্ত কয়েকটি পয়েন্টস আলোচনা করব। দর্শনশাস্ত্র অর্থাৎ ফিলসফি। দর্শনের ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, সমাজবাদ ইত্যাদি শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য নির্ণয় করতে সাহায্য করে। মনোবিজ্ঞান অর্থাৎ সাইকোলজি। মনোবিজ্ঞানের গবেষণার ফলে শিক্ষাক্ষেত্রে এসেছে এক বিরাট পরিবর্তন। মানুষের নানাবিধ আচরণের উপর গবেষণা করে মনোবিদ্যা যেসব সিদ্ধান্ত গ্রহণ করেছে তা শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে প্রযুক্ত হয়েছে। শিক্ষার্থীর মনোযোগ, ব্যক্তিত্ব, ব্যক্তিগত বৈষম্য, বুদ্ধি, স্মৃতি, শিক্ষণ শিখন প্রক্রিয়া ইত্যাদি সম্পর্কে প্রচলিত ধারণাগুলির একেবারে আমূল পরিবর্তন হয়েছে। রাশিবিজ্ঞান অর্থাৎ স্ট্যাটিস্টিক্স। রাশিবিজ্ঞান ছাড়া তো শিক্ষার্থীদের শিক্ষার অগ্রগতির মূল্যায়ন সম্ভব হয় না। অথচ শিক্ষা ব্যবস্থার একটি আবশ্যকীয় কাজ হচ্ছে শিক্ষার্থীর অগ্রগতির পরিমাপ ও মূল্যায়ন করা। তাই রাশিবিজ্ঞানের জ্ঞানার্জনের জন্য তার চর্চা করা শিক্ষাবিজ্ঞানের অন্তর্ভুক্ত হয়েছে।
মানসিক স্বাস্থ্যবিজ্ঞান অর্থাৎ মেন্টাল হেলথ। দেহ ও মন পরস্পর সম্পর্কযুক্ত। দেহ ভালো না থাকলে মনও ভালো থাকে না। তাই দৈহিক স্বাস্থ্যের সঙ্গে সঙ্গে শিক্ষার্থীর মানসিক স্বাস্থ্যটিও সুগঠিত হওয়া দরকার। শিক্ষার্থীকে করা শিক্ষাদান ব্যর্থ হয়ে যায় যদি শিক্ষার্থী অটুট মানসিক স্বাস্থ্যের অধিকারী না হয়। সমাজবিজ্ঞান অর্থাৎ সোশিওলজি। ব্যক্তির শিক্ষা কীরকম হলে সমাজের উন্নতি হবে, আবার শিশুকে সমাজের উপযুক্ত নাগরিক করে গড়ে তুলতে হলে শিক্ষা ব্যবস্থা কীরকম হবে, এই সব বিষয় নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে, যার ফলে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের সৃষ্টি, যা শিক্ষাবিজ্ঞানের অন্তর্ভুক্ত। শারীরবিজ্ঞান অর্থাৎ ফিজিওলজি। শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীর দৈহিক বা শারীরিক বিকাশে সহায়তা করা, কারণ শিক্ষা একটি বিকাশমূলক প্রক্রিয়া। শারীরবিজ্ঞানও শিক্ষার পরিধির অন্তর্গত, এই কারণে যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, ইন্দ্রিয় ও ক্রিয়া ইত্যাদি সম্পর্কিত তথ্যের অভাবে শিক্ষার উদ্দেশ্য অর্জন বাধাপ্রাপ্ত হতে পারে। এছাড়াও অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্স, ইতিহাস অর্থাৎ হিস্ট্রি ইত্যাদি বিষয়গুলিও শিক্ষাবিজ্ঞানের পরিধির অন্তর্ভুক্ত। অতএব বলা যায় শিক্ষার পরিধিতে বহু জ্ঞান অন্তর্ভুক্ত। তাই শিক্ষা হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি। শিক্ষার পরিসর ক্রমবর্ধমান। শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য সাধনের জন্য যেসব বিষয়ের জ্ঞানকে ভিত্তি করে শিক্ষা কার্যক্রম বাস্তবায়িত হয় এবং শিক্ষার প্রধান কাজ যে বিদ্যালয়ের পঠন পাঠন সংক্রান্ত বিষয়ে আলোচনা করা, তার জন্য যেসব বিষয় বা জ্ঞানগুলি সম্পর্কে বিশদভাবে জানতে হবে সেগুলি অর্থাৎ শিক্ষার কর্মপরিধিটিরও আলোচনা করলে তবে আমাদের কাছে শিক্ষার পরিধি একেবারে স্পষ্ট হয়ে যাবে। এখানে সেগুলি আলোচনা করা হলো। শিশুর জীবন বিকাশের ধারা অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট সাইকেল। শিক্ষাবিজ্ঞানের একটি প্রধান কাজ হল শিশুর শারীরিক, মানসিক ও প্রাক্ষবিক বিকাশের বিভিন্ন দিকগুলি পর্যবেক্ষণ করা। তাই শিশুর জন্মের পর তার উক্ত বিকাশগুলি, তার ভাষার বিকাশ, তার চাহিদা ও তার কৈশোরের আচার আচরণ সম্বন্ধে সম্যক জ্ঞান শিক্ষাবিজ্ঞানের পরিধিভুক্ত। শিশুর ব্যক্তিসত্তার বিকাশ অর্থাৎ personality development of the child. ব্যক্তিসত্তার বিকাশ বিষয়টি শিক্ষাবিজ্ঞানের পরিধির অন্তর্ভুক্ত হওয়ার কারণ হচ্ছে ব্যক্তিসত্তার সংলক্ষণগুলির ক্রমবিকাশের সঙ্গে সামঞ্জস্য রেখে বিষয়বস্তুর শ্রেণীবিভাগ করা।
ব্যক্তি স্বাতন্ত্র্য অর্থাৎ ইন্ডিভিজুয়ালিটি, ব্যক্তি বৈষম্যের প্রভাব, বৃত্তি নির্বাচনে ব্যক্তি স্বাতন্ত্র্যের নীতি ইত্যাদি শিক্ষাবিজ্ঞানের পরিধিভুক্ত হয়েছে। কারণ যেহেতু সব শিশুর শিক্ষা গ্রহণের সামর্থ্য সমান নয়, তাই শিক্ষার পাঠ্যবস্তু নির্বাচন, শিক্ষাদানের পদ্ধতি ইত্যাদির ক্ষেত্রে ব্যক্তি স্বাতন্ত্র্য সম্বন্ধীয় জ্ঞান অপরিহার্য। শিশুর মানসিক উপাদান অর্থাৎ the mental component of the child. মনোবিজ্ঞানের কিছু বিষয়বস্তু যেমন শিশুর প্রবৃত্তি, প্রক্ষোভ, চাহিদা, স্মৃতি ও বিস্মৃতি, মনোযোগ, চিন্তন, শিখন প্রক্রিয়া, বিচারকরণ, অভ্যাস, কাজ ও ক্লান্তি, অপরাধ প্রবণতা, অনগ্রসরতা ইত্যাদি শিক্ষাবিজ্ঞানের পরিধিভুক্ত হয়েছে। এই কারণে যে শিক্ষক তার পাঠদানের জন্য বিষয়বস্তু, শিক্ষণ কৌশল ও শিক্ষণ পদ্ধতি নির্ধারণ করবেন শিক্ষার্থীর সামর্থ্য ও গুণাবলীর উপর ভিত্তি করে। শিখন প্রক্রিয়া অর্থাৎ লার্নিং প্রসেস। শিক্ষাবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ কাজ হল শিখন প্রক্রিয়ার বিভিন্ন সমস্যার আলোচনা ও পর্যালোচনা, কারণ শিখনের ফলেই শিক্ষা হয়। তাই শিশুর চাহিদা, প্রেষণা ও পরিণমনের উপর শিক্ষা কিভাবে কতটুকু নির্ভর করে, তাকে শেখাবার উপযুক্ত শিক্ষণ পদ্ধতি কোনটি হবে, শিখন সঞ্চালন হয় কি হয় না প্রভৃতি বিষয় নিয়ে পরীক্ষা নিরীক্ষা ও আলোচনা শিক্ষার পরিধিতে স্থান পেয়েছে। নির্দেশনা অর্থাৎ গাইডেন্স। শিক্ষার্থীকে শিক্ষাগত নির্দেশনার সঙ্গে সঙ্গে ভবিষ্যতে কী বৃত্তি গ্রহণ করলে সে জব স্যাটিসফ্যাকশন পাবে এবং কর্মে সফল হবে সে বিষয়ে তাকে নির্দেশনা দেওয়া শিক্ষার একটি গুরুত্বপূর্ণ কাজ হওয়ায় শিক্ষা ও বৃত্তিগত নির্দেশনার নিয়ম নীতিগুলিও শিক্ষাবিজ্ঞানের পরিসরের আওতাভুক্ত। শিশুর মানসিক স্বাস্থ্য অর্থাৎ mental health of the child. মানসিক স্বাস্থ্যের ধারণা, মানসিক সুস্থতা ও অসুস্থতার লক্ষণ, কেমন করে ভালো মানসিক স্বাস্থ্যের অধিকারী হওয়া যায়, মানসিক অসুস্থতা কিভাবে নিরাময় ও নিবারণ করা যায়, শিক্ষা কিভাবে মানসিক স্বাস্থ্য দ্বারা প্রভাবিত হয় ইত্যাদি বিষয় শিক্ষাবিজ্ঞানের আলোচ্য বিষয়ের অন্যতম। শিক্ষা প্রযুক্তি অর্থাৎ এডুকেশনাল টেকনোলজি। শিক্ষককে শিক্ষা প্রযুক্তিতে তাত্ত্বিক ও ব্যবহারিক এই উভয় প্রকার জ্ঞানের অধিকারী হয়ে শিক্ষার্থীদের প্রযুক্তির উপর প্রশিক্ষণ দান করতে হয়। শিক্ষার কাজে প্রযুক্তির ব্যবহার বর্তমানে গুরুত্ব সহকারে শিক্ষাবিজ্ঞানের স্থান দখল করেছে, কারণ বর্তমান প্রযুক্তি নির্ভর যুগে শিক্ষা ব্যবস্থাও বহুলাংশে প্রযুক্তি নির্ভর হয়েছে। উন্নত প্রযুক্তি শিক্ষার কাজ অত্যন্ত সহজ ও সরল করে তুলতে সক্ষম হয়েছে।
বিশেষ শিক্ষা অর্থাৎ স্পেশাল এডুকেশন, সাক্ষরতা অভিযান, নিরক্ষরতা দূরীকরণ, বয়স্ক শিক্ষা, প্রতিবন্ধীদের শিক্ষা, অনগ্রসর শিশুর সংশোধনমূলক শিক্ষা, বৃত্তির মনোভাব তৈরির শিক্ষা ইত্যাদির আলোচনা সর্বাধুনিক শিক্ষাবিজ্ঞানের পরিসরে এসেছে। শিক্ষা প্রশাসন অর্থাৎ এডুকেশনাল অ্যাডমিনিস্ট্রেশন, শিক্ষা প্রশাসন ও পরিচালনা সম্পর্কে শিক্ষাবিজ্ঞান আলোচনা করে। বিদ্যালয় সংগঠন ও পরিচালনা, বিদ্যালয়ে শৃঙ্খলা রক্ষা করা, শিক্ষক, শিক্ষার্থী ও অন্যান্যদের দায়িত্ব ও কর্তব্য স্থির করা ইত্যাদি শিক্ষাবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু। তুলনামূলক শিক্ষা অর্থাৎ কম্পারেটিভ এডুকেশন, বিভিন্ন ক্ষেত্রে কোনো দেশ উন্নত আবার কোনো দেশ অনুন্নত। অনুন্নত দেশগুলি উন্নত দেশের শিক্ষা ব্যবস্থা অনুকরণ করে নিজ দেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটাতে পারে। তাই বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থার তুলনামূলক আলোচনা শিক্ষা বিজ্ঞানের আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত। মূল্যায়ন অর্থাৎ ইভ্যালুয়েশন, শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ কাজ হলো মূল্যায়ন। মূল্যায়নের মধ্য দিয়েই আমরা বুঝতে পারি শিক্ষার্থীর পরিপ্রেক্ষিতে শিক্ষা কার্যক্রম কতটা সফল হয়েছে। আর এই ফিডব্যাক থেকে যদি বোঝা যায় শিক্ষার্থীর পারদর্শিতা অর্জন প্রত্যাশা মতো হয়নি, তখন কী ধরনের পরিবর্তন শিক্ষাক্রমে করা দরকার তা চিহ্নিত করে শিক্ষা প্রচেষ্টার পুনর্গঠন ঘটিয়ে শিক্ষা কার্যক্রমকে কিভাবে আরও উন্নত করা যায়, মূল্যায়নের উন্নত কৌশলগুলি বা কিভাবে ব্যবহার করা যায় ইত্যাদি মূল্যায়ন ভিত্তিক বিষয়গুলি আজকের যুগের শিক্ষার পরিধিতে বিশেষ স্থান পেয়েছে। এখানে শিক্ষার পরিধি শিরোনামে একটি চিত্রমূলক উপস্থাপন করা হয়েছে, যেখানে একটি বৃক্ষের মাধ্যমে শিক্ষার বিস্তৃত ক্ষেত্রকে প্রতীকীভাবে তুলে ধরা হয়েছে। গাছের মূল অংশে দেখানো হয়েছে শিক্ষার ভিত্তি, যা হলো প্রাথমিক সাক্ষরতা ও গণনা। এখানে বই, পেন্সিল ও একটি বিদ্যালয় ভবনের প্রতীক ব্যবহৃত হয়েছে। গাছের কাণ্ডে শিক্ষার মূলধারা যেমন স্টিম অর্থাৎ বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত, মানবিক, শিল্প ও পেশাগত দক্ষতা চিত্রিত হয়েছে। শাখাগুলিতে বিভিন্ন বিশেষায়িত ক্ষেত্র যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, স্থিতিশীল উন্নয়ন, মনস্তত্ত্ব এবং উদ্যোগশীলতা উপস্থাপন করা হয়েছে। গাছের পাতা ও ফলের মাধ্যমে শিক্ষার ফলাফল বোঝানো হয়েছে, যেমন সমালোচনামূলক চিন্তাভাবনা, উদ্ভাবন এবং বৈশ্বিক নাগরিকত্ব।
পেছনের অংশে একটি সূর্যের চিত্রের মাধ্যমে জীবনব্যাপী শিক্ষা অর্থাৎ লাইফ লং লার্নিংকে উপস্থাপন করা হয়েছে, যা পুরো শিক্ষা বৃক্ষকে আলোকিত করছে। পাশাপাশি শিক্ষার ধাপে ধাপে অগ্রগতি বোঝাতে তীর চিহ্নের মাধ্যমে প্রচলিত ডিজিটাল অভিজ্ঞতামূলক শিক্ষা অর্থাৎ ট্র্যাডিশনাল ডিজিটাল এক্সপিরিয়েন্সিয়াল লার্নিং ধারাটি দেখানো হয়েছে। এই ছবিটি বোঝায় যে শিক্ষা একটি ধারাবাহিক ও বিস্তৃত প্রক্রিয়া, যার মাধ্যমে একজন ব্যক্তি শুধু মৌলিক জ্ঞান অর্জন করে না, বরং উচ্চতর দক্ষতা, নৈতিকতা এবং বিশ্বজনীন দৃষ্টিভঙ্গিও লাভ করে। শিক্ষার পরিধি কেন গুরুত্বপূর্ণ? শিক্ষা শুধুমাত্র পাঠ্য বইয়ের জ্ঞান নয়, এটি আমাদের সার্বিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার পরিধি যত বিস্তৃত হবে, ততই আমরা স্বাবলম্বী, সৃজনশীল এবং সমাজের জন্য উপকারী হয়ে উঠতে পারব। শিক্ষার মাধ্যমে আমরা সমস্যা সমাধান করতে এবং নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি, কর্মক্ষেত্রে সফল হতে পারি, সমাজের উন্নতি করতে সাহায্য করতে পারি, স্বাধীনভাবে চিন্তা করতে এবং নিজের সিদ্ধান্ত নিতে পারি, জীবনযাপনের মান উন্নত করতে পারি। সারসংক্ষেপে, শিক্ষা আমাদের জীবনের সকল দিককে স্পর্শ করে এবং আমাদেরকে একজন সম্পূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলে। তাই শিক্ষাকে আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে গ্রহণ করা উচিত। পরিশেষে বলা যায়, সমাজের পরিবর্তনের সঙ্গে তাল রেখে শিক্ষাও এক পরিবর্তনশীল প্রক্রিয়া হিসেবে নিত্যই পরিবর্তিত হয়ে চলেছে। ফলে শিক্ষার তাৎপর্য, উদ্দেশ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, কৌশল, মূল্যায়নের কৌশল ও পদ্ধতি প্রতিনিয়ত পরিবর্তিত হওয়ার ফলে শিক্ষা বিজ্ঞানের কর্মপরিসর পরিবর্তিত ও পরিবর্ধিত হয়েছে। ফলে তার পরিধিও ক্রমশই বেড়ে চলেছে। শিক্ষার সীমানা যে অসীম, তা আজ আমরা উপলব্ধি করলাম। সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এই অর্থপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আশা করি এই জ্ঞান আমাদের সকলকে অনুপ্রেরণা দেবে আরও গভীরভাবে শেখার এবং চারপাশের বিষয়বস্তুকে বোঝার। শিক্ষার এই যাত্রায় আমরা সবাই যেন একসাথে এগিয়ে যেতে পারি, সেই কামনা করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।